সরস্বতী পুজোয় দিদিভাইয়ের জন্য শাড়ি, দাদার জন্য পাঞ্জাবি, মাত্র 530 টাকা। তো নমস্কার, আজকে আবার চলে এসেছি সরস্বতী পুজোর কিছু ধামাকা কালেকশন নিয়ে। তো আজকেই প্রথমেই দেখিয়ে দিই ধামাকাটা কি থাকছে। এই যে সরস্বতী পুজোয় বাচ্চাদের জন্য থাকছে 130 টাকায় মাত্র বাচ্চাদের সরস্বতী পুজোর শাড়ি পেয়ে যাবেন। এ দেখুন পুরো সেট, এবং সেট থাকছে, এই যে শাড়ি, ব্লাউজ এবং সায়া পুরো সেট থাকছে মাত্র 130 টাকায়। মাত্র 130 টাকায় আপনি পেয়ে যাবেন। এই দেখেন সায়া পেয়ে যাবেন, ব্লাউজ পেয়ে যাবেন এবং শাড়ি পেয়ে যাবেন। এটা থাকছে 130 টাকার সেট, এটা থাকছে 180 টাকার সেট, আবার একটা থাকছে 150 টাকার সেট। তিন রকমের সেট পাবেন, 130, 150 এবং হচ্ছে 180। এইটা হচ্ছে 180। এটা আরেকটু যারা বড় তাদের জন্য থাকছে, 10 বছর পর্যন্ত এটা পড়তে পারবে।
10 বছর অবধি হবে।
কাপাল সেট মানে যাকে শাড়ি এবং পাঞ্জাবি ম্যাচিং করে দেখাবো, যেহেতু সরস্বতী পুজো সামনে, সরস্বতী পুজো স্পেশাল, এবং পাঞ্জাবিও থাকছে নতুন নতুন। এবং আমাদের কাছে পাবেন পাঞ্জাবি একদম হোলসেল রেটের। মানে আপনি কি ধরনের পাঞ্জাবি নিতে চান, এই ধরনের চিকনকারির পাঞ্জাবি নিতে চান, এই ধরনের জামদানি স্টাইলের পাঞ্জাবি নিতে চান, এবং এই ধরনের এই কাজের পাঞ্জাবি নিতে চান বা প্লেন পাঞ্জাবি নিতে চান, সব রকম পাঞ্জাবি আপনারা পেয়ে যাবেন একদম পাইকারি রেটে এবং হোলসেল রেটে। যারা মনে করবেন পাঞ্জাবি আমাদের থেকে নিয়ে গিয়ে বিজনেস করবেন তাদেরকে বলছি আজকের ভিডিও থাকছে আপনাদের জন্য। আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এত শাড়ি তো আমাদের কাছে সবসময় অল টাইম থাকছেই, প্রতিনিয়ত আপডেট থাকছে, আর সেটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তো আজকে বেশি কথা না বাড়িয়ে তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই শাড়ির কালেকশন দিয়ে স্টার্ট করছি। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখেন, একদম নিউ ডিজাইন, নতুন এসেছে শাড়ির কালেকশনটা। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও। পাড়ের কাজটা দেখেন এবং পুরো বডি দেখেন, ডিজাইনটা দেখেন, পুরো একদম নতুন ডিজাইন, নিউ কালেকশন শাড়ি। এবং কালারটা দেখেন পার্পেলের সাথে ব্লু, কত সুন্দর লাগছে। এর মধ্যে আপনারা 5টা কালার পেয়ে যাবেন এবং বাই কালারের মধ্যে থাকছে উইথ ব্লাউজ পিস। কত সুন্দর ডিজাইনটা, জাস্ট ওয়াও। এরকম প্রত্যেকটা নতুনত্ব ডিজাইন আছে। এইটা একটা ডিজাইন গেল, জাস্ট আমি একটা করে প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই আপনারা কালার পেয়ে যাবেন 5টা করে। এবং নতুন কালেকশনের জন্য একদম বাম্পার অফারও চলছে শাড়িতে, কোনো অসুবিধা নেই। আপনারা মনে করছেন যারা আসবেন তারা শপে ভিজিট করতে পারেন, তারা দেখেন ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর লাগছে, মানে কালার কম্বিনেশন কত সুন্দর করে বানানো হয়েছে। একটা শাড়ি তৈরি করতে গেলে অনেক কিছু ভাবনা চিন্তা করে তাকে বানাতে হয় তাঁতিকে, সেই ভাবনা চিন্তা করে আপনাদের জন্য দেখুন কালার কম্বিনেশন সেইভাবেই বানানো হয়েছে, একদম নতুন ডিজাইন।
একদমই নতুন ডিজাইন।
এরকম ডিজাইন প্রচুর পেয়ে যাবেন নতুনত্ব। এই দেখেন আর একটা নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, সব একটা করে আমি স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি ডিজাইন, এর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও, দুই কালারের মধ্যে কত সুন্দর ডিজাইনটা। পাড়ের কাজটা দেখেন, একদম নতুন ডিজাইন, পাড়ের কাজটা একদম নতুন, কত সুন্দর বাই কালারের মধ্যে। এবং এই দিকের পাড়টা দেখেন কত সুন্দর ডিজাইনটা লাগছে, জাস্ট ওয়াও আর অ্যামেজিং। এই দেখেন আরেকটা দেখেন নতুন ডিজাইন চলে এসেছে জামদানির মধ্যে, এই যে জামদানি হ্যান্ড প্রিন্ট, জামদানির মধ্যে হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, একদম নতুন আইটেম। এই দেখেন রেড এর সাথে এবং কুচিতে হবে সাদা, জাস্ট ওয়াও, একদম জামদানির ডিজাইনটাও নতুন এবং এর মধ্যে করা হয়েছে হ্যান্ড প্রিন্ট, পুরোটাই হ্যান্ড প্রিন্ট থাকছে, প্রিন্ট ওঠার কোনো ভয় নেই। এবং এ দেখেন এই শাড়িটার মধ্যে দেখেন কুচিতেও এমনকি হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, পুরোটাই থাকছে হাতে কাজ, কুচি সাদা বডি লাল, এবং কুচিতে থাকছে পুরো দেখেন পাখিলতা হ্যান্ড প্রিন্ট, পুরো গাছের মধ্যে একটি পাখি বসে রয়েছে। দেখেন কত সুন্দর কুচির কাজটাও কত সুন্দর, একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন। এবং এবার দেখাচ্ছি মাসলিনের মধ্যে একটা ইয়েলোর মধ্যে, যেহেতু সামনেই সরস্বতী পুজো, হলুদে ফোকাস থাকবে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখেন কালেকশনটা, এটা মাসলিনের মধ্যে যাচ্ছে, পুরো হাতে কাজ, এটা পুরো হাতে কাজ। এই দেখেন এটার এপিট উল্টালে পুরো হাতে কাজ থাকছে, পুরো হাতে কাজ করা থাকছে, মানে কত সুন্দর দেখেন ডিজাইনটা। এবার একটা দেখিয়ে দিই টিস্যুর মধ্যে, এখন খুব ট্রেন্ডিং এ যাচ্ছে টিস্যু বাই কালারের মধ্যে। এই দেখেন, দেখেন দু কালারের মধ্যে, এই দেখেন কত সুন্দর দেখেন টিস্যুটা, এবং সফট, খুব সফট কোয়ালিটি হবে, বাই কালারের মধ্যে থাকছে দু কালারের মধ্যে। যারা চায় টিস্যু এক কালারের মধ্যে নেবে, এক কালারের মধ্যেও চলে আসবে এবং দু কালারের মধ্যেও আসবে। আবার যারা চায় এর থেকে বেটার কোয়ালিটি নেবে তাদের জন্য এর থেকে বেটার কোয়ালিটিও রয়েছে। এবার দেখিয়ে দিই রামধনুর মধ্যে, দেখেন একদম সরস্বতী পুজো সাদা, কত সুন্দর লাগবে রামধনু। এই দেখেন রামধনুর মধ্যে থাকছে এটা, কত সুন্দর দেখেন, পুরো অল বডি এরকম কাজ থাকছে এবং পাটটা থাকছে রামধনু সাত কালারের মধ্যে, পুরো বডি কাজ থাকছে, খুব একদম ইউনিক, একদম নতুন ডিজাইন। আরেকটা দেখিয়ে দিই হ্যান্ডলুমের মধ্যে নতুন কালেকশন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছে, ব্ল্যাকের সাথে ইয়েলোর কাজ, খুব সুন্দর কাজটা দেখেন, কালার কম্বিনেশন ইয়েলোর সাথে পিঙ্কের একদম, এবং পাড়ের কাজটা দেখেন খুব সুন্দর, পুরো হাতে কাজ থাকছে। এটা কাজগুলো যেগুলো দেখছেন পুরোটাই হাতে কাজ, ইয়েলোর সাথে দেখেন ব্ল্যাকের সাথে ইয়েলো, একদম নতুন ডিজাইন। এটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। এ দেখেন 10টা কালার পেয়ে যাবেন। আমি দুটো থেকে তিনটে কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে রানীর সাথে থাকছে, রানীর সাথে কালারটা just wow, colour combination design একদম নতুন। এই ধরনের নতুনত্ব কালেকশন দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনাদের কাছে এরকম দেবনাথ তাঁতশাড়ি হাউসের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন আপনারা। কারণ দেবনাথ তাঁতশাড়ি হাউসে যেই ধরনের নতুন কালেকশন আসবে সবই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। এবং এই ধরনের নিত্য নতুন ডিজাইন এবং যারা ব্যবসা করবেন ভাবছেন অবশ্যই দেবনাথ তাঁতশাড়ি হাউসের থেকে যোগাযোগ করে আপনি শাড়ির ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। সমস্ত গাইড আমাদের এই দেবনাথ তাঁতশাড়ি হাউস করবে। আরেকটা দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে, দেখেন এক কালারের মধ্যে দেখেন, যারা গোল্ডেনের কাজ দিয়ে চান এক কালারের মধ্যে ইয়েলো ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই দেখেন পাড়ের ডিজাইন থাকছে, এটা খুব সুন্দর, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইন। এটার মধ্যে আপনারা অনেক কালার পেয়ে যাবেন, 10-12টা কালার পেয়ে যাবেন। এবার এর মধ্যে
একদমই ইউনিক।
একদম ইউনিক ডিজাইন, একদম ইউনিক। এটার মধ্যে আপনারা 4টে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাপ্লিকের মধ্যে পুরোটাই থাকছে, এই যে অ্যাপ্লিকের কাজ করা থাকছে পুরোটাই, পুরোটাই যে এইগুলো কাজ দেখছেন পুরোটাই অ্যাপ্লিক, মানে শাড়ি কেটে শাড়ি বসানো সেই অ্যাপ্লিক, তাকে অ্যাপ্লিক বলা হয়। পুরোটাই অ্যাপ্লিকের কাজ থাকছে। এই দেখেন অ্যাপ্লিকের মধ্যে থাকছে, পুরোটাই হ্যান্ডলুমের মধ্যেই থাকছে। এটার প্রাইস রয়েছে 450 টাকা, কিন্তু এখন অফার প্রাইস মাত্র 300 টাকা। 5 পিস নিতে হবে, মাত্র 300 টাকা চলে আসবে। এটার দাম মার্কেট প্রাইস রয়েছে 450-500 টাকা, মাত্র অফার প্রাইস 5টা নিলে 300 টাকা, মাত্র 300 টাকা। এ কালার পেয়ে যাবেন আপনারা, 4টে কালার পেয়ে যাবেন। আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ আর
ব্ল্যাক।
ব্ল্যাকটা। এই দেখেন মাত্র 300 টাকা। এবং কাপড় কোয়ালিটি A1 quality, খুব সফট হবে কাপড়টা, খুব সফট, এবং তার মধ্যে অ্যাপ্লিক করা একদম খাদি কোয়ালিটির মাল হবে। কত সুন্দর দেখেন, রেডের সাথে ব্ল্যাক দিয়ে সবুজের কাজ করা রয়েছে, পুরো একদম অ্যাপ্লিকের কাজ করা রয়েছে, খুব সুন্দর দেখতে, একদম একদম ইউনিক জিনিস।
একদম ইউনিক জিনিস। এবার আরেকটা চলে আসে সাদা লালের মধ্যে। সামনেই মাঘ মাস, বিয়ের মরশুম, সাদা লালে শাশুড়ি মাকে দিতে হবে। এই যে সাদা লালের মধ্যে থাকছে একদম পুরো অল বডি এবং হাতে কাজ থাকছে। পুরোটাই কাজগুলো দেখছেন যেগুলো, এগুলো সব হাতে কাজ থাকছে। এই গুটিগুলো যেগুলো দেখছেন পুরোটাই হাতে কাজ। এবং পাটটা দেখেন কত সুন্দর, টেম্পেলের মধ্যে কত সুন্দর কাজ করা রয়েছে, পুরো পাটটাই টেম্পেলের মধ্যে অল বডি কাজ থাকছে, পুরো অল বডি এরকম। এটার মধ্যে আপনারা 10 থেকে 12টা কালার পেয়ে যাবেন, নতুন ডিজাইন একদম। আর একটা দেখেন মুগার মধ্যে, মুগার মধ্যে ব্ল্যাকের সাথে মিনা করা রয়েছে। মুগা মুগা মিনা মুগা সিল্ক বলে যেটা, একদম নতুন কালেকশন। এটা ব্ল্যাকের মধ্যে আঁচলটা, আর এটা হচ্ছে বডিটা আসবে, পুরো অল বডি কাজ রয়েছে। এবং কাপড় কোয়ালিটি খুব সফট কোয়ালিটি, খুব সফট কোয়ালিটি। এটা ব্ল্যাকের সাথে। আর কিছু নতুন মাসলিনের আইটেম দেখিয়ে দিই। মাসলিন, এটার মধ্যে আপনারা 10 থেকে 12টা ডিজাইন পেয়ে যাবেন এবং প্রত্যেকটারই 7-8টা করে কালার পেয়ে যাবেন আপনারা। এই দেখেন, এই দেখেন মাসলিন, এই দেখেন পিওর মাসলিন। দেখেন আমার হাতটা দেখলে বুঝতে পারবেন, পুরো মাসলিন একদম। ডিজাইনটাই দেখেন কত সুন্দর, একদম ডুয়েল টোনের মধ্যে কত সুন্দর, একদম ইউনিক জিনিস। এবং পাড়ের কাজটা দেখুন কত সুন্দর, একদম ইউনিক এবং পুরো বডি মিনা করা রয়েছে এবং ডিজাইনটাও নতুন, একদম মাসলিন। এই ধরনের মাসলিন একদম নতুন এসেছে, ডিজাইন অনেক পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালার পেয়ে যাবেন। তার মধ্যে 2 থেকে 3টে ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখেন কালারগুলো। আর এই মাসলিনের সব থেকে ভালো গুণ হচ্ছে কালারগুলো খুব সুন্দর সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালার। দেখেন কত সুন্দর কালারটা দেখেন মাসলিনের। এটার মধ্যে আপনারা 7 থেকে 8টা কালার পেয়ে যাবেন। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি মাসলিনের, দেখেন। আর একটা স্কাইয়ের মধ্যে, এটাও একদম নতুন ডিজাইন মাসলিনের মধ্যে। এরকম প্রচুর নতুন ডিজাইন এসেছে, প্রচুর নতুন শাড়ির কালেকশন এসেছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন একদম নতুন ডিজাইন, নতুন ডিজাইন একদম, কত সুন্দর কালার কম্বিনেশন করে বানানো হয়েছে। এবার কিছু সেট দেখিয়ে দিই সরস্বতী পুজোয় যারা স্পেশাল পরবে আর কি। এগুলো থাকছে যে কাপাল সেট, সরস্বতী পুজোয় পরার জন্য। এই যে সেট, এটার সাথে এটার কম্বিনেশন করা রয়েছে। এই দেখেন পার্পেলের সাথে, ব্লুর সাথে এবং ইয়েলোর সাথে। আমি একটা খুলে দেখাচ্ছি, আমি দু একটা খুলে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর। এবং যারা মনে করছেন পাঞ্জাবি আমাদের থেকে পাইকারি নেবেন বিজনেসের জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পাঞ্জাবি একদম পাইকারি রেটে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর লাগছে ব্লুটা, ব্লুটা দেখুন কত সুন্দর দেখতে।
এর সঙ্গে শাড়িটাও দেখিয়ে দাও।
এই যে শাড়িটা দেখিয়ে দিচ্ছি আমি, এই কত সুন্দর,
শাড়ি আর পাঞ্জাবি ম্যাচিং,
কত সুন্দর চিকনকারির মধ্যে। এটা থাকছে শাড়িটা, এটা থাকছে পাঞ্জাবিটা। সরস্বতী পুজোয় দুজনা মিলে পরে বেরোবেন আপনারা, খুব সুন্দর লাগবে। ম্যাচিং একদম ব্লু শাড়ি ব্লু পাঞ্জাবি চিকনকারির মধ্যে, একদম যেই পাঞ্জাবিটা ট্রেন্ডিং এ যাচ্ছে এখন, চিকনকারি প্রচুর চলছে, সবাই পরছে, সেই জন্য দেখানো হয়েছে। <clears throat> এবং যারা পাইকারি নেবেন পাইকারিতে চলে আসবেন। এই দেখেন পার্পেল কালারটা দেখেন, এই যে পাঞ্জাবি, এই যে শাড়ি, একদম কালার কম্বিনেশন দুজনের জন্য বানানো, খুব সুন্দর লাগবে, একদম ইউনিক জিনিস। এবং যারা চায়, এ দেখেন কেউ চাই যদি প্লেনের সাথে পরবো আমি, এ দেখেন তাদের জন্য প্লেনে, আর শাড়িটা আসবে চেক্সের মধ্যে, খুব সুন্দর একদম একদম। এটার রেঞ্জ পড়বে আপনার হচ্ছে, এই দুটো সেটের রেঞ্জ পড়বে আপনার হচ্ছে 530 টাকা, মাত্র 530 টাকা। শাড়ি এবং পাঞ্জাবি থাকছে 530 টাকায়। প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর সেট রয়েছে। এবং এই ধরনের জামদানিগুলো আপনারা যারা মনে করছেন বিজনেসের জন্য নেবেন, এই দেখেন একদম বিজনেসের জন্য 190 টাকা, মাত্র 190 টাকা। এই যে অনেক কালার পেয়ে যাবেন আপনারা, কি কালার লাগবে সব কালার পেয়ে যাবেন, 190 টাকা, মাত্র 190 টাকা। এই দেখেন এই দিকে দেখতে পারেন, এইগুলোও চলে আসবে, এইগুলোর এটা আর একটু বেশির মধ্যে হবে, এগুলোর আপনারা পেয়ে দেখেন প্রত্যেকটা কালার সেট হবে,
250 টাকার মধ্যে।
এগুলো সব 250 টাকার মধ্যে হবে। এই দেখেন এইটা একটা খুলে দেখা, এই ডিজাইনটা সফটের মধ্যে, এই দেখেন এটারও অনেক কালার পেয়ে যাবেন। এই দেখেন কালার দেখেন, সব নতুন নতুন কালার, একদম নতুন সবে মাল এসেছে, গরম গরম আপনাদের ভিডিওতে তুলে ধরা হচ্ছে। এরকম প্রচুর কালার পেয়ে যাবেন, এরকম নতুন প্রচুর শাড়ি রয়েছে, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, কিছু জাস্ট নতুন আইটেম দেখিয়ে দেওয়া হলো। এবং যারা মনে করছেন ব্যবসার জন্য নেবেন তাদেরকে বলে দিচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনারা যারা ব্যবসা করবেন তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেস বলে দেওয়া হবে, এবং যারা মনে করছেন আসতে পারবেন না তাদের জন্য রয়েছে অনলাইনের ব্যবস্থা, আপনি অনলাইনে দেখেও মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট পার্টে আবার কিছু নিয়ে চলে আসবো নতুন কালেকশন। নমস্কার।